আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মনে হচ্ছে যে আগামীকাল মনে হয় ঈদ হবে, এরকম লাগছে। আর-রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পঞ্চম ভবনে আছি আমরা। আমাদের সাথে অনেক তালেবুল ইলম ভাইরা আছেন, আর ডিরেক্টর আবু বকর ভাই আছেন, আর আমাদের সাথে দেখতেই পাচ্ছেন আপনাদের প্রিয় আমার বন্ধু আবু রায়হান আছেন, আর আমাদের বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব আছেন। চেহারা সব লাল লাল দেখা যাচ্ছে, লাইটিংটা এত বেশি। তো আজকে কি উপলক্ষে সাজানো হলো এত সুন্দর হল রুম, লক্ষ লক্ষ টাকা খরচ করে, এটা আমাদের বাজানা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা অনেক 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 ভালো আছি। কারণ হলো আজকে আমাদের মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের আমার বাবাজিরা তারা ইংলিশ কথোপকথন আর আরবি কথোপকথন, বাংলা বক্তৃতা, এই তিনটা বিষয়ের উপরে আজকে প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতার মঞ্চ সাজানো হয়েছে প্রায় লক্ষাধিক টাকা খরচ করে। আপনারা যেটা দেখতেছেন এনভায়রনমেন্ট, আজকে আমরা লাইট আনছি শুধু 20,000 টাকা, শুধু লাইট। আজকের অনুষ্ঠানকে সাজানোর জন্য 20,000 টাকা লাইট এনেছি। সাথে আছে তাশরিফ, আমাদের আবু রায়হান আছে বিচারক হিসেবে আজকে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া দিবেন আমরা যেন আমাদের বাচ্চাদের, ছাত্রদের যত প্রকারের প্রতিভা আছে সব বিকশিত করার জন্য যত যা করার দরকার আমরা যেন তাই করতে পারি।
আমার খুব ভালো লাগলো যে একটি প্রতিযোগিতার জন্য, একটা অনুষ্ঠানের জন্য এত বিশাল আয়োজন ফার্স্ট টাইম আর রায়হান আমি দেখলাম। আমার কাছে যতটা ভালো লেগেছে, আমি আশা করি যে আমাদের ওই যে তরুণ ভাই সবাই বসা আছেন, জান্নাতের একটি বাগান, হ্যাঁ কত সুন্দর লাগতেছে। আসলে আমরা প্রতিদিন প্রোগ্রাম করি তো, তার কারণে তারপরেও ভালো লাগতেছে। আর আমাদের ভাইয়েরা তো আসলে সবসময় প্রোগ্রামগুলো করার সুযোগ হয় না। আজকে সুন্দর একটি সেমিনার এখানে সাজানো হয়েছে, সব মিলে আসলে অত্যন্ত চমৎকার, ভালো লাগছে, আনন্দ লাগছে। তো রায়হান কি বলবে আজকে, রায়হান কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাদানী নেসাবের যেই বর্ষে আমরা একসাথে মিলিত হয়েছি। আজকের যে সেট বা আজকের যে সৌন্দর্য, স্টেজের যে সৌন্দর্য তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম বাজান, তারপর তার সাথে আমরা বলতেছিলাম যে একটা গজব হবে কিনা এখানে, এত সুন্দর, মোটামুটি একটা নাশিদের শুটিং করার মতো একটা সেট হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে কোরআনের পাখিরা যারা আছেন মাদানী নেসাবের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তারপরে
এখানে সবাই হাফেজ,
এখানে বেশিরভাগ হাফেজ,
হ্যাঁ সবাই মিলে আজকে আলহামদুলিল্লাহ ইংরেজি বক্তৃতা দিবে। এটা আরবি বক্তৃতা, ইংলিশ বক্তৃতা, তারপরে
বাংলা বক্তৃতা, আরবি বক্তৃতা।
বাংলা তিনটাই হবে।
বাংলায় কথা বলবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক গর্বের ব্যাপার, ইংরেজিতে বক্তব্য দিবে। সত্যি অনেক ভালো লাগছে যে আজকে কিভাবে তারা বক্তব্য দেয়, আমরা ইনশাল্লাহ দেখবো, আপনারাও দেখবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই 250 জন লোক আমাদের সাথে জয়েন হয়েছেন। আর আমরা বেশিক্ষণ থাকবো না আজকে। আমি আসলে হুট করে আসছি যে আমরা একটু বাণিজ্য মেলায় দেখতে যাব।
আজকে আমাদের কারোই মাহফিল নেই, শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য আজকে ফাঁকা ফাঁকা রেখেছি আমরা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আর এই অনুষ্ঠানের জন্য আমি তাশরিফকে অনুরোধ করব, ওর যে উর্দু নাশিদটা আছে আমাদের সবাই পারে, এই নাশিদটা একটু সবাইকে নিয়ে গাইলে ভালো হবে মনে হয়।
সবাইকে নিয়ে গাবো ইনশাল্লাহ একসাথে। তো আমরা শুরু করি, পরে দেখাবো সবাইকে। সবাই পারে তো না? সবাই গাইবো ইনশাল্লাহ, ঠিক আছে না? एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, जो राब दो आलम का महबूब यगाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, जो राब दो आलम का महबूब यगाना है। कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, जो राब दो आलम का महबूब यगाना है। আর তো পারি না আসলে, এই সঙ্গীত অনেকদিন ধরে গাওয়া হয় না, তারপর আজকে গাইলাম, খুব ভালো লাগলো। আজকের এই প্রোগ্রাম উপলক্ষে আমাদের মাঝে যে তালেব ইলম ভাইয়ারা আছেন তাদের কাছ থেকে যদি কেউ এমন থাকেন যে আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য করবেন আমার পেজে, বাংলাদেশের প্রায় একটু পরেই প্রায় আশা করছি আমরা হাজার হাজার মানুষ একসাথে দেখবে ইনশাআল্লাহ।
তানভীর কোথায়? তানভীর আসো।
হ্যাঁ, কেউ যদি কিছু বলতে চায় সে মন্তব্য আমরা একটু শুনে নিতে চাই যে আর-রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার এত সুন্দর একটি প্রোগ্রাম, মাদ্রাসার জগতে আমি ফার্স্ট টাইম দেখলাম, 18 বছর পড়াশোনা করেছি।
আবু বকর ভাই আসেন, ডিরেক্টর আসেন, ডিরেক্টর আসেন। আমাদের আজকে যে ডিরেক্টর আজকে উনি কি কি মাল আনছে ওনার কাছ থেকে আমরা জেনে নেই।
আবু বকর ভাই, হ্যাঁ আবু বকর ভাই হচ্ছে ইসলামী এই সাংস্কৃতিক অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র, যার হাতের ছোঁয়ায় পেয়েছি আমরা অসংখ্য ইসলামী নাশিদ। তো আজকে আবু বকর ভাই কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ। আসলে মূলত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমি শুরু থেকে কাজ করতেছি। তো সবসময় এইখানকার যে সিস্টেমটা, বাংলাদেশে যত মাদ্রাসা আছে এখানে থেকে হয়েছে যে খাবারের মান, পুরা টোটাল যে একটা মাদ্রাসাকে সুন্দরভাবে যে প্রেজেন্টেশনের যে ব্যাপারটা আছে, টেক কেয়ারের যে ব্যাপারটা, খাবারের গুণগত মান থেকে শুরু করে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বাংলাদেশে এই মাদ্রাসার খাবারের যে মান আছে, আমার মনে হয় না আমি দেখছি যে এরকম খাবারের কোথাও আছে। বা পড়াশোনার দিক থেকে অনেক ভালো। আর সব মিলে হচ্ছে যে যে কোনো প্রোগ্রাম আমরা যখনই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করি,
আজকে কি কি সেটআপ আনছেন আপনি?
আজকে কি কি সেটা বানানো হলো?
আজকে আমরা প্রায় এখানে 1 লাখ টাকার উপরে সেট আমাদের আছে। সব মিলে আসলে একটা একটা বলতে গেলে লাইভটা অনেক বড় হবে, এই জন্য বললাম না। তবে বিগ একটা অ্যারেঞ্জ এখানে করা হয়েছে, ইনশাল্লাহ খুব দ্রুত এটা পেয়ে যাবেন ভিডিওগুলা। সবাই সর্বোপরি আর রায়হানের সাথে সবাই থাকবেন ইনশাল্লাহ, আমাদের সবাই জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আবু বকর ভাই সবসময় ইসলামিক কাজগুলো খুব সুনিপুণ ভাবে করে আর ইউনিক কাজ তার কাছে পাওয়া যায়। আমরা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুর, আমরা সেখানেও যাই, সেখানে আমাদের কার্যক্রম থাকে। আমাদের তাশরিফ কথা বলে শেষ করে দেবে আজকের লাইভ।
আজকে আর বেশি দেরি করবো না, আমাদের আজকে অনেক কাজ। আর সর্বোপরি কথা হচ্ছে যে এখানে যেহেতু একটা কাজের জন্য আমরা এসেছি, বসছি, সেই কাজগুলো আমাদের এখনো বাকি। লাইভটা হুট করে দেওয়া, যেহেতু রায়হান আছে, রায়হানকে আমরা একসাথে তিনজন থাকলে আমাদের বাজান আমি রায়হান, তাহলে আপনারা খুব খুশি হন, সেই জন্যই লাইভ দেওয়া। আর এত সুন্দর একটি পরিবেশ, আমার ভাইয়ারা আছেন, আমাদের তারেবের ভাইয়ারা আছেন, সেই জন্যই লাইভটি দেওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আমাদের আর-রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য, স্টাফদের জন্য, ছাত্র ভাইদের জন্য, আমাদের সকলের জন্য দোয়া আছে। শেষ করছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।